আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি সারব সবই তোমায় সারব না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, তোমার মতন এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতন এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। বলো যদি সারব সবই তোমায় সারব না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এখন আছে।
মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই মোহাম্মদ নূর মোহাম্মদকে অত্যন্ত সুমধুর কণ্ঠে আমাদেরকে একটি ইসলামী সঙ্গীত শোনাবার জন্যে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যারা এই অনুষ্ঠানটি দেখছি, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা আপনাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন। শিক্ষা সব শিক্ষাই শিক্ষা, কিন্তু প্রকৃত শিক্ষা হলো সুশিক্ষা। চুরি করা এটাও একটা শিক্ষা, তেমনিভাবে গাঁজা কীভাবে খেতে হয় সেটাও একটা শিক্ষা, মদ কীভাবে খেতে হয় সেটাও একটা শিক্ষা। কিন্তু প্রকৃত শিক্ষা যেটা, এই সুশিক্ষাটা সুশিক্ষাটা দেওয়ার চেষ্টা করবো আমাদের সন্তানদেরকে, এই কামনাই করব আপনাদের কাছে। এবং আপনারা আমাদের অনুষ্ঠান যখনই সম্প্রচার করা হবে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের অনুষ্ঠানগুলো দেখবেন।
সেই আশাবাদ রাখছি আপনাদের উপরে। এবারে আমাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার নাজেরা বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ রাকিবুল ইসলাম।